প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, আমি এখন আছি নবাবগঞ্জ কলাকোপা বান্দুরা একটি পার্ক দেখতেই পারছেন। এই পার্কে বিশাল একটি চড়ক গাছ, এটা সেই চড়ক গাছ। পার্কের ভিতরে যে চড়ক গাছটা, এই চড়ক গাছটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। আজ আকাশের অবস্থা মোটামুটি ভালো। আমি চড়ক গাছের পূর্ব পাশে থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এটা সেই চড়ক গাছ, দেখতে অনেক সুন্দর। বাচ্চা এবং ছেলে মেয়েদের পড়ার কোনো নিচে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এটা পার্কের বিপরীতে রাস্তা, ওভার ব্রিজ দিয়ে এপারে আসা যাচ্ছে। এটি রাস্তা। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি নবাবগঞ্জ কলাকোপা বান্দুরা আছি, এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আসলাম একটু কাজে, কাজের ফাঁকে একটু ফুটেজ নিচ্ছি। তেমন নেব না, দুই মিনিটে একটা ফুটেজ নেব। প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে তারা দেখবেন, এলাকাটা দেখতে অনেক সুন্দর। আপনারা সবাই আমার জেএম টিভির সঙ্গে থাকবেন এবং বেশ বেশ লাইক দেবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে আমার পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।